আবুধাবিতে নৌকার সমর্থনে পটিয়া সমিতির প্রচারণা সভা অনুষ্ঠিত হয়েছে। সংযুক্ত আরব আমিরাত থেকে প্রতিনিধি মাহবুব সরকার জানান, পটিয়া প্রবাসী সমিতি আবুধাবির উদ্যোগে বাংলাদেশ আওয়ামী লীগের মনোনীত চট্টগ্রাম ১২ নির্বাচনী আসনের এমপি পদপ্রার্থী চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোতাহেরুল ইসলাম চৌধুরীর সমর্থনে এ নির্বাচনী প্রচারণা সভা অনুষ্ঠিত হয়। শনিবার আবুধাবির শিল্পনগরী মুসাফর ডায়মন্ড সিটি রেস্টুরেন্টে আয়োজিত এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মাহবুবুল আলম এরশাদ। মোহাম্মদ মোর্শেদের পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ সমিতির সিনিয়র সহসভাপতি শওকত আকবর। বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিডিইউসের সভাপতি ইঞ্জিনিয়ার আশিস বড়ুয়া, বঙ্গবন্ধু পরিষদ আবুধাবি কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মৌনুদ্দিন মঈন, ইকবাল হোসেন বাদল, মোহাম্মদ আলমগীর চৌধুরী, আবুধাবি যুবলীগের সাধারণ সম্পাদক মাহবুব খন্দকার এবং বঙ্গবন্ধু পরিষদ আবুধাবির সাংগঠনিক সম্পাদক SM Alauddin প্রমুখ। এতে বাংলাদেশ থেকে টেলিফোন কনফারেন্সে বক্তব্য রাখেন চট্টগ্রাম ১২ পটিয়া আসনের পদপ্রার্থী দক্ষিণ জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোতাহেরুল ইসলাম চৌধুরী, পটিয়া উপজেলা আওয়ামী লীগের কার্যনির্বাহী সদস্য প্রজ্ঞাজিৎ লিটন বড়ুয়া, পৌরসভা আওয়ামী লীগের নেতা জমির উদ্দিন পারভেজ ও বেলায়েত হোসেন হিরু।